249 জন জেল পুলিশ নিয়োগ বন্ধ। 2 বছর ধরে বেকাররা পথে পথে এই দাবি নিয়ে পুরনো জেল রোড সংলগ্ন ইন্সপেক্টর জেনারেল অফ প্রিজন অফিসের সামনে ধর্নায় বসল বেকার যুবকরা। জেল পুলিশের নিয়োগের দাবিতে বনমালীপুর আইজি প্রিজন অফিসে ডেপুটেশন প্রদান করে প্রার্থীরা। অগ্নি নির্বাপক এবং জরুরি পরিষেবা দপ্তর ফায়ার প্রার্থীদের বঞ্চনা। 2022 সালে প্রথম এক প্রেস কনফারেন্সের মাধ্যমে মন্ত্রী সুশান্ত চৌধুরী ফায়ারম্যান এবং ড্রাইভারের নিয়োগ প্রক্রিয়ার কথা জানিয়েছিলেন। 6 মে 2022-এ প্রথম নোটিফিকেশন জারি করা হয়, যেখানে বলা হয় 304 জন ফায়ারম্যান এবং 25 জন ড্রাইভার নিয়োগ করা হবে। যথারীতি পুরো TRIPURA সমস্ত মহকুমাতে এক বৃহত্তর এর ফর্ম ফিল আপ করে জমা করার কাজ শুরু হয়, যেখানে আনুমানিক 28 থেকে 29 হাজার ফর্ম জমা পড়ে। যথারীতি শুরু হয় ফিজিক্যাল এক্সাম বিভিন্ন মহকুমায়, যা ছিল খুবই কঠিন, যার জন্য বেশি ক্যান্ডিডেট সিলেক্ট হতে পারেনি। পুরো TRIPURA র সমস্ত কেন্দ্রের থেকে 1700 জন প্রার্থী সিলেক্ট হয় এবং 8 জানুয়ারি 2023 সালে লিখিত পরীক্ষা নেওয়া হয়। তারপর থেকে এখনো অবধি প্রার্থীরা অন্ধকারই রয়ে গেছে।
249 জন লোক নিয়োগ করার কথা ছিল, কিন্তু 249 জনের কোনো বিজ্ঞপ্তি আমরা পাইছি না। ওই আগেরটা না নিয়ে সেরা ওখানে আবার নতুন করে সেরা 151 জন মানে তারা লোক নিয়োগ করবো কইতাছে। আমরা যে 249 জন আমরা নিয়োগ করবো, এটার কোনো আমরা কোনো সারা শব্দ পাইতেছি না। এটা কবে নিব এবং পরীক্ষাটা কবে হইব, আমরা এই আশা আমরা বইয়ে দিছি। আমরা এখন দিন দিন বয়স ওভার হইতেছে, আমরা সাধারণত খুব বেকারত্ব ছেলে, আমরা আগামীতে কি করবো? আমরা দিন দিন বয়স ওভার হইতেছে, আমরা পরের প্রসেসিংটা কিভাবে দিব সেদিকে যাতে একটু যাতে নজর রাখে। আর আমরা সবার কাছে হাত জোড় নমস্কার করি যে আমরা খুব গরিব, আমরা খুব কষ্ট করে আমরা কয়দিন পর পর আমরা আই, আমরা দিকে যাতে একটু যাতে তারা যাতে একটু দয়া করে। আমরা খুব কষ্ট করি, তারা যদি আমরা যদি একটু চা, আমরাও আছি তার লেগে, তারা আমরা দিকে অতি শীঘ্রই যাতে তারা যাতে আমরা দিকে যাতে চা, আমরা দিকে চাইলে খুব ভালো হইব, কারণ আমরা খুব গরিব, আমরা খুব গরিব। আর অনেকটি আমরা দিছি, অনেকেরই দিছি, আমরা দিওয়ানোর পরে আমরা প্রায় 12,000-এর মতন আমরা ক্যান্ডিডেট, 12,000-এর মতন ক্যান্ডিডেট, কিন্তু এই ক্যান্ডিডেটেরও কোনো সারা শব্দ তারা দিতেছে না। এটাই ডক্টর মানিক সাহার কাছে আমরা এটা আবেদন থাকবো যাতে আমরা এটা যাতে অতি শীঘ্রই যাতে নেওয়া হয়।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।